তো আজ আমি ডিম রান্না করব, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এদিকে আমি ডিমগুলোকে ধুয়ে কড়াতে দিয়ে দিচ্ছি সেদ্ধ সেদ্ধ করার জন্য। তো এখানে আমি প্রথমে চারটে দিয়ে দিলাম, তারপর আর একটা দিয়ে দেবো, কারণ আমরা চা তিন চারজন কিন্তু পাঁচটা ডিম, কারণ আমার বর দুটো খায়, আমরা তিনজন একটা একটা করে খাবো। আর এদিকে আমি ডিমগুলোকে সেদ্ধ বসিয়ে দিলাম, তোমরা দেখতে পাচ্ছ। আর প্রায় আমার ডিম এদিকে সেদ্ধও হয়ে গেছে। আবার ডিমগুলোকে আমি ছাড়িয়ে নেবো একটা একটা করে। আর আরেকটা কথা, যারা যারা আমার নতুনে আমার চ্যানেলে নতুন তারা তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে আমি নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। তাই সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। আর যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবে। তো চলো আমি এদিকে ডিমগুলোকে ছাড়িয়ে নিই। তো এদিকে আমার ডিম ছাড়ানো হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ সব কটা ডিম আমি ছাড়িয়ে নিয়েছি। এবার ডিমগুলোর হালাত একবার দেখো, মানে সারা বছর ডিম ভালোই হয়, যখনই কেউ আসে তখনই ডিমের এই হালাত। আর এদিকে আমি আগে থেকেই এখানে সব সবজি কেটে রেখেছিলাম, তোমরা দেখতে পাচ্ছ। তো এবার আমি ডিমগুলোকে ভেজে নেব একটা একটা করে। তো এদিকে আমার ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলোকে ভেজে নেব। আমার আলুগুলো এদিকে ভাজা হয়ে গেছে, আর আমি আলু ভাজার তেলে এখানে জিরে ফোড়ন দিয়ে দেব, আর কেটে রাখা পেঁয়াজ লঙ্কা একসঙ্গে দিয়ে ভেজে নেব এগুলোকে। তো এবার আমার আদা রসুন দিয়ে দিয়ে দেবো এখানটায়। পেঁয়াজ প্রায় ভাজা ভাজা হয়ে হয়ে এসছে, দেখতেই পাচ্ছ তোমরা বন্ধুরা।
এবার আমি এখানটায় আদা রসুন দিয়ে দিচ্ছি। আদা রসুনটা দিয়ে ভালো করে একটু নেড়ে নেবো, কারণ আদা রসুনটা ভালো করে ভাজা না হলে পরে কাঁচা কাঁচা একটা ফ্লেভার, মানে একটা গন্ধ বেরোয়। তো এদিকে আমি এখন টমাটোগুলোকে দিয়ে দেবো। দিয়ে এগুলোকে ভালো করে নেড়ে নিয়ে ওই এক মিনিটের মধ্যে রেখে দেবো। তো প্রায় আমার এদিকে ভাজা হয়ে গেছে। এদিকে আমি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভালো করে এগুলোকে ভেজে নেব। এদিকে আমার মশলাগুলো প্রায় কষানো হয়ে গেছে। এবার আলুগুলোকে দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেব, ভালো করে নেড়ে চেড়ে নেব। তো এখানে আমি আমার স্বাদ মতো আমি নুন দিয়ে দিচ্ছি এক চামচ। নুনটা দেওয়া হয়ে যেতে আমি আবার একটু নেড়ে দেব। তো এদিকে প্রায় আমার আলু কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেব। জল দিয়ে জলটা ফোটা অবধি অপেক্ষা করব, কারণ জলটা ফুটে উঠলে আমি ডিমগুলোকে দিয়ে দেবো। তো চলো দেখতে থাকো বন্ধুরা। এদিকে আমার প্রায় ঝোলও ফুটে উঠেছে, দেখতে পাচ্ছ। আর এখন আমি একটা একটা করে ডিমগুলোকে দিয়ে দেবো। তো ডিমগুলো দিয়ে দেওয়ার পর এখন আমি একটু কুচিয়ে রাখা ধনে পাতাগুলোকে দিয়ে দেবো, কারণ ধনে পাতা দিলে একটু ফ্লেভারটা খুব সুন্দর বেরোয়। আর এদিকে আমার প্রায় তরকারি এদিকে নামিয়ে নিয়েছি। আর তরকারিটা খুব ভালো হয়েছে। তোমরা যদি এভাবে রান্না করতে যাও তো প্লিজ আমার ভিডিওটা দেখে একবার করবে, খুব ভালো হয় খেতে। আজ এই অবধি থাকলো, আবার নতুন একটা ব্লগ নিয়ে আসছি।